কিন্তু কোথায় আছেন ইতিমধ্যে লাইভ লোকেশনে দেখতে পারবেন। তিনি ভারত থেকে সরাসরি ল্যান্ড করে কোথায় যাচ্ছেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে প্রকাশিত হবে এবং প্রধানমন্ত্রী কি কি নিয়ে গিয়েছেন এবং কোথায় থাকবেন, পরবর্তী সরকার কী হচ্ছে এবং সেনাপ্রধান কিভাবে দেশ চালাতে চলছে, বিস্তারিত আপডেট শুনলে রীতিমতো অবাক হবেন। তাই ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
Sheikh Hasina তিনি এখন ঠিক কোন
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে অবগত আছেন প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন। তিনি সেনা সদস্যদের সেফ এক্সিটে তিনি দেশ থেকে পালায়ন করেছেন। রীতিমতো সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর সারা বিশ্ব আলোচিত হচ্ছে। কিন্তু ইতিমধ্যে সেনা সদস্যদের একটি মিটিংয়ের মধ্যে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে তিনারা এই দেশের ক্ষমতা হাতে নিয়েছেন, কিন্তু এমন অবস্থায় যদি ক্ষমতা হাতে নিয়ে বসে থাকেন তাহলে বহির্বিশ্বের কোনো আন্তর্জাতিক চাপের মাধ্যমে এই বাংলাদেশ ভারতে অথবা চীন অথবা পার্শ্ববর্তী অন্য কোনো দেশ আক্রমণ চালাতে পারে এবং দেশ দখল করতে পারে। সেজন্য সেনাপ্রধান ইতিমধ্যে রাত্রের মধ্যেই তত্ত্বাবধায়ক সরকারের ফয়সালা করবেন তিনি জানিয়েছেন। তত্ত্বাবধায়ক সরকার হলে কিভাবে গঠন হবে সেটা নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। আর সেজন্য প্রত্যেক দলের প্রধানদেরকে নিয়ে একত্রে বসে সেনাপ্রধান তিনারা বৈঠক করেছেন এবং কি রাষ্ট্রপতির কাছে গিয়ে এই বিষয়টি সুন্দরভাবে সমাধান করবেন, তত্ত্বাবধায়ক সরকারের হাতে দেশ সোপর্দ করবেন এবং কি সুন্দরভাবে দেশ যেন পরিচালিত হয় সেই চেষ্টা চালাবেন। আর ইতিমধ্যে প্রধানমন্ত্রী কোথায় গিয়েছেন, লন্ডনের উদ্দেশ্যে বলে যাওয়ার কথা রয়েছে, কিন্তু তিনি কোথায় আছেন এখনও।